ভারত ইংল্যান্ড টেস্ট সিরিজের নতুন নামকরণের সিদ্ধান্ত, এই নিয়ে আমরা বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের ডিজিটাল হেড অর্পণ ঘোষ। অর্পণ দা, ভারত ইংল্যান্ড টেস্ট সিরিজের নতুন নামকরণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
একদমই অনন্যা, এবং তোমাকে জানিয়ে রাখি যেটা, সেটা হচ্ছে বাংলা টেলিভিশনে কলকাতা টিভি প্রথমেই খবরটা ব্রেক করছে। এখনো পর্যন্ত অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট হয়নি, তবে এই মুহূর্তে সবচেয়ে বড় খবর যেটা, সেটা হচ্ছে আগামী 20শে জুন থেকে যে টেস্ট সিরিজ শুরু হচ্ছে ভারত এবং ইংল্যান্ড, সেই সিরিজের নতুন নামকরণ হচ্ছে। নতুন নামকরণ হচ্ছে অ্যান্ডারসন টেন্ডুলকার ট্রফি। অর্থাৎ লিভিং লেজেন্ড দুজন রয়েছেন, তাদের নামেই কিন্তু এই নামকরণ হচ্ছে। এতদিন পর্যন্ত এই ট্রফির নাম ছিল পতৌদি ট্রফি, যখন ইংল্যান্ডে খেলা হতো, এবং ভারতে যখন আবার উল্টো দিকে যখন খেলা হতো তখন কিন্তু এর নাম ছিল অ্যান্থনি the মেলো ট্রফি। অর্থাৎ ট্রফির নামকরণ বদলে গিয়ে নতুন নামকরণ হচ্ছে অ্যান্ডারসন টেন্ডুলকার ট্রফি। বিসিসিআই এবং ইসিবি দুজনে বৈঠক করে এই সিদ্ধান্ত নিয়েছে। তবে আর একটা বিষয় জানিয়ে রাখি, 11 জুন যখন ডব্লিউটিসি ফাইনাল হবে সেই দিন কিন্তু এই ট্রফি উন্মোচন করবেন জেমস অ্যান্ডারসন এবং Sachin Tendulkar. 20শে জুন থেকে যে সেকেন্ড সাইকেল অফ ডব্লিউটিসি শুরু হচ্ছে নতুন সার্কেলে, সেই সার্কেলের সূচনাতে এই ট্রফির নতুন নামকরণ হয়ে যাবে। বলে রাখি তোমাকে একটুখানি কলকাতা টিভির দর্শকদের জন্য, অ্যান্ডারসন লাস্ট জুলাইয়ে রিটায়ার করেছেন, তিনি 188টি টেস্ট খেলেছেন, এবং Sachin Tendulkar 2013 সালে তিনি রিটায়ারমেন্ট নেন, তিনি 200টি টেস্ট খেলেছেন। এক কথায় বলা যেতে পারে একটা বিরাট পাওনা ভারতের জন্য যে টেন্ডুলকারের নামে এই প্রথম কোনো ট্রফির নামকরণ হচ্ছে, এবং অন্যদিকে কিন্তু জেমস অ্যান্ডারসনের লিভিং লেজেন্ড, তার নামেও কিন্তু ট্রফির নামকরণ হচ্ছে। আবারও বলে রাখি যে বাংলা টেলিভিশনে এই প্রথম জানিয়ে রাখলাম কলকাতা টিভির দর্শকদের জন্য যে ভারত ইংল্যান্ড টেস্ট সিরিজ এবার থেকে অ্যান্ডারসন টেন্ডুলকার ট্রফি নামে পরিচিত হবে, যা প্রথম বল পড়বে 20শে জুন 2025। অনন্যা।
ধন্যবাদ অর্পণ দা। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের digital head Arpan Ghosh. Bharat England test সিরিজের নতুন নামকরণের সিদ্ধান্ত, 20শে জুন থেকে শুরু ভারত ইংল্যান্ড টেস্ট, এই টেস্ট থেকে নতুন নাম দেওয়া হবে।